কোনো স্কুলে 32 জন ছাত্রের মধ্যে 18 জন ফুটবল খেলে, 16 জন ভলিবল খেলে এবং 7 জন দুটোই খেলে। কতজন ছাত্র কোনোটিই খেলে না? এই অঙ্কটা খুব সহজ এবং শর্টকাট প্রসেসে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কিছু বিষয় আছে। কোনো স্কুলে মোট ছাত্র সংখ্যা কত? 32 জন। এর মধ্যে 18 জন ফুটবল খেলে, 16 জন ভলিবল খেলে, 7 জন দুটোই খেলে। কতজন কোনোটি খেলে না? এখন এইখানে এক জাতীয় সংখ্যাকে আমরা পজিটিভ ধরে নিতে পারি, আর যারা দুটোই খেলে বা কোনোটিই খেলে না এরকম সংখ্যাকে আমরা নেগেটিভ ধরে নিতে পারি। তাহলে পজিটিভ থেকে নেগেটিভ সবসময় মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা কি করব? 18 জন ফুটবল খেলে, 16 জন ভলিবল খেলে, এই দুটি কিন্তু এক জাতীয়। তাহলে 18-র সঙ্গে যোগ করব 16। এরপরে 7 জন দুটোই খেলে, আমরা বলেছি খেলে না অথবা দুটোই খেলে, এটাকে আমরা নেগেটিভ ধরবো। তাহলে 7 জন দুটোই খেলে, তাহলে 7কে আমরা এখান থেকে বিয়োগ করে দিব। এখন 18 আর 16 যোগ করব, 6 আর 8 যোগ করলে কত হয়? 14। 14-র 4, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 34। 34 থেকে বাদ দিব 7, কত থাকবে? 7 আছে কত হলে এখানে 14 হবে। 7 8 9 10 11 12 13 14, কত হলো? 7 হলো। হাতে থাকে 1, 1 আছে কত হলে 3 হবে? 2 হলে। তাহলে কত পেলাম? 27 সংখ্যা পেলাম। এবারে কোনো স্কুলে মোট ছাত্র সংখ্যা কত ছিল? 32 জন ছিল। যেহেতু ছাত্র সংখ্যা 32 জন ছিল আর আমরা এখানে সংখ্যা পেলাম 27, এই 27 আর 32-এর বিয়োগ করে দিব। বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে হবে 5। এই পাঁচজন ছাত্র কোনো কিছুই খেলে না। তাহলে সঠিক অপশন কোনটি? অপশন ক, পাঁচজন ছাত্র কোনো কিছুই খেলে না। চলুন আরও একটি অঙ্ক দেখে আসি। একটি ক্লাসের পরীক্ষার্থীরা পরীক্ষায় 80% গণিতে, 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%। তাহলে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? আমরা কি বলেছিলাম? এক জাতীয় সংখ্যাকে আমরা পজিটিভ ধরব এবং এক জাতীয় সংখ্যা যেগুলো না ফেল অথবা দুটোই করে এরকম কিছুকে আমরা নেগেটিভ ধরব। তাহলে পজিটিভ থেকে নেগেটিভ বিয়োগ করে দিব। 80% কি গণিতে পাশ করে আর 70% বাংলায় পাশ করে, উভয় বিষয়ে 60% পাশ করে। তাহলে উভয় বিষয়ে কতজন? 60 জন। এটার সঙ্গে লিখব কত? 80% এবং 70% পাশ করার হার। 80% পাশ করে, 70% পাশ করে। এবারে 70 আর 80 যোগ করলে কত হয়? 150, বিয়োগ যাবে 60।
বিয়োগ করলে কত হয়? 0 0 6 কত হলে 15 হবে, 6 7 8 9 10 11 12 13 14 15, কত হয়? 90। 90 আমরা পেয়ে গেলাম। এখন এখানে যেহেতু পার্সেন্ট দেওয়া আছে তাহলে আমাদের 100% ধরতে হবে। একটি ক্লাসে মোট কতগুলো পরীক্ষার্থী আছে? 100%, সংখ্যা দেওয়া নেই, তাই আমরা 100% থেকে বাদ দিয়ে দিব এখানে যেই সংখ্যাটি পেয়েছি 90 পেয়েছি, বাদ দিলে কত থাকে? 10 থাকে। এই 10% পরীক্ষার্থী উভয় বিষয়েই ফেল করেছে। এখানে কি চেয়েছে? তাহলে উভয় বিষয় শতকরা কতজন ফেল? 10%। সঠিক অপশন কোনটি? গ। গতে আছে 10%। বন্ধুরা, ট্রিক্সটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।